কি বিদেশ যদি এয়ারপোর্টে কেউ কাউরে আগায় দে, দোস্ত কসনা কি আনতেইব। আবার বিদেশ থেকে অনেকে আমারে ফোন দেয়, হুজুর কি লাগবো, যা চান তাই দিব, যা চান। আপনি কোন কোন আতরটা বেশি পছন্দ করেন, আপনি কোন কোন তসবি আনতাম, কোন কালার। আমি মনে মনে তোরা কি তার অন্য কিছু নাই, তারা বিদেশ থেকে আইলে একটা জায়নামাজ আনস, আর একটা তসবি, আর একটা আতর আইনা মনে করছে না জানি এটা কিতা লইছে। আরে বেটা, এগুলো তো আমরা প্রতিদিন অর্ডার করলেই তো আইব, মহব্বতকে তাহলে ইটির উপরে। তোরা মনে হচ্ছে আমরা বাংলাদেশের মানুষ আতরের সন্ধানে কোনো সময় পাইছি না। বাপ মারে বুঝাই এলা নামাজের মসল্লা দিয়া, ওয়াশটা আমার কাছে না, ওয়াশটা হলো ঘরের ভিতরে। বাপ মারে যাই নামাজটা দিয়া বুঝাই এলা, ওয়াশটা তো আমার কাছে রাখতাছি না, ওয়াশটা দিতেছি ঘরের ভিতরে। আম্মা আম্মা তোমার লাগে যাই নামাজ আনছি। পুত্রে তুই যেন বিদেশ গেছত না, শাড়ি কাপড়টা বিছায় নামাজ পড়ে লাইছি। মূর্তার মূর্তা গাছের কিতা করি রে, আরে ব্যাগ দিয়ে শাড়ি বানায় নামাজ পড়ছি, আর তালের ভাঙ্কা বানাইছি, আর তুই আসত এসি আর ফ্যান লইয়া। ও ফুত যাই নামাজ আনছ, আচ্ছা দে দে ফুত। কিরে তোর বউ লেগেছে বান্ডেলটার ভিতরে তিন ফেজ দিয়ে দে দশ ভরি স্বর্ণ লইছ, দিদি কই? কিরে মারে কয়েক কইতে পারলি না, মা তোমার লাগে স্বর্ণ আনছি, আতরের বোতল তসবি দিয়ে আর যাই নামাজ দিয়ে বুঝাই এলাও, বাটফারি করো, হাত তুলে বলুন ঠিক কিনা বলো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব, নারায়ে তাকবীর।
এটা কি তা কো টলি না আব্বা কি তা না কই রে, এটা কি কয় যে ব্যাগ দিয়ে জানে সাক্কাওয়ালা দিরে লাকিস টলি টলি, আর লাকিসের যুগ নাই এখন টলি। হ্যাঁ তিনটা টলি আনবো, কইবা আম্মা এটার ভিতরে কাফর, এটার ভিতরে একটা কম্বল, কম্বলটার ভিতরে সম্বল। আবার এই ব্যাগটা হ্যাঁ দিনে খুলতো না, ব্যাগটা রাত্রে একটার পরে দুইজন কুতকুতানি, দুইজন আস্তে আস্তে খুলবো, রাইকা দো রাইকা দো, কর আলে কয় না সোয়ালে কয় না সোয়ালে। ওরে বাট ফারের দল, কথা কন না কি লেগে বলেন তো দেখি, আল্লাহর কাছে জবাব দিতে হইব নি? ফাঁকি নাই। সবচাইতে পছন্দের বিষয়টা যদি মার হাতে দেওয়া হয়, মা নিবে না। মা তো নেওয়ার সময় নিছে না, শেষ বয়সে নিব, এটা তোমাকেই দিয়ে যাবে, এগুলো তুমি পাবে। কিন্তু যতদিন বেঁচে থাকবে ততদিন মা বাপ থেকে দোয়া নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো যেটা বলেন ঠিক কিনা বলো।
এই জন্য মাকে জানাইলে লস নাই, বরং দোয়া। কি দোয়া? দোয়া। এই দোয়া সবার ভাগ্যে জুটে না। কথা বুঝাইতে পারছি? মারে নিয়ে গজল গাইতাম গা মনে, একটু পরে দেখবা ওয়াজের ভিতরে ঢুকতেছে। আমি মেরাজের ওয়াজ থেকে বাইর করবো, ওয়াজটা বের করবো, কিন্তু গরম লাগতেছে তো, তার একটা টেবিল ফ্যান রাখা দরকার ছিল এই কোনা কানা দিয়ে, তারা কাজটা ভালো করছত না। আর আমি মনে করছি গাড়ির ভিতরে এসি আছে তো, ঠান্ডা বুঝি, বাইরে বুঝি ঠান্ডা আছে, আর কুটটা লাগাই আসলাম। আমিও বেহ কম, নিজের দোষে আয়া পড়ছি, আমি দোলায় বালি আয়া করে হ্যাঁ তো আয়া পড়ছি। এখন রাত্রে তো রাত ওখানে না বুঝি, রাত্রে কতলা দোলা খাই, দিনের বেলা দোলা দিক কেন বুঝছি, রাত্রে কতলা দোলা খাই আমি। আই সুবহানাল্লাহ, বালা মাস্কটা লাগাইছিলাম, নাইলে মরলাম হইলে। কিও কতসবি মিশু একটা আতরের বোতলটা যাই না মাসটা, হে আর কিছু দেহে না, ডাক সাইরা দিলাম। আতর ব্যবহার করা সুন্নত, সুগন্ধি আমরা এগুলা ব্যবহার সবসময় করি, কিন্তু আমার সাথে না, ঘরের মার সাথে ফাঁকি দিও না, দিলে তুমি তোমার বড় লোকগিরি সব শেষ হয়ে যাইব গা। কথা কন, কথা কন, ঠিক না বে ঠিক? তুমি দুনিয়াটা করো, কিন্তু মা বাপরে খুশি রাখিয়া নাকি বেজার রাখিয়া? খুশি রাখিয়া। এবার আমার নবী ডাক দিয়ে কয়, ইয়া জিবরাইল হাল্লাকা মিন হাজাতিন ইলা রাব্বিকা, ঠিক আছে আমি যাইতাছি গা আল্লাহর দিদারে, তোমার কিছু চাওয়ার আছে না আমার কাছে কয়া দাও। তার মানে বোঝা গেল আমার নবী রাস্তা রাস্তা নবী যাওয়ার ব্যবস্থা আছে, নবী যাওয়ার ব্যবস্থা ব্যবস্থা করছে কেডা? আচ্ছা এখন জিব্রাইলে কি কই শুনেন, আমার নবী যদি আমরারে কইতো, এই তাহেরি আমি যাইতাছি, তোমার কিছু চাওয়ার আসেনি, আমি কইলাম হইলে নবী গো আল্লাহরে কয়ে না আমার লাগে যাতে জান্নাতুল ফেরদাউসটা রাখে, কিন্তু আমরা তো ইডি কইলাম ঠিক না, কিন্তু জিব্রাইল কয় ইয়া রাসূলুল্লাহ সালিল্লাহ আন আবসাতা জানাহিয়া আলা সিরাতি লি উম্মাতিকা, ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কাছে আমার কিছু চাওয়ার নাই, শুধু একটা চাওয়া আছে, পুল সিরাতের উপরে আমার ছয় শত ডানা যেন বিছাইতাম পারি। নবীজি গায়ে জিব্রাইল অন্য কিছু চাইলা না, পুল সিরাতের উপরে তোমার ডানাগুলা কেন বিছাইতে চাও? কলি উম্মাতিকা, আপনার উম্মতের জন্য। জিব্রাইল কয় নবী গো আমার জীবনে আপনার চক্ষু মুবারকে যত পানি ঝরতে দেখছি, পৃথিবীর অন্য কেউ এত পানি দেখে নাই, সমাজ সবচেয়ে বেশি পানি জড়াইছেন আপনার উম্মতের জন্য। এই জন্য আমি দেখছি আপনি উম্মতের কত পাগল, এই জন্য আমার কিচ্ছু লাগতো না, আপনি নবী খুশি হইলে উম্মতে পার হইয়া গেলে আমি জিব্রাইল খুশি। ওয়াজ হইতো নি, জিকির হইতো নি? আচ্ছা ঠিক আছে, এটা কাগজ রাখছি, জিকির হইব। এরা কাগজ ফাটাইছে ওয়াজের আগে হুজুর জিকির করেন, এখন না একটু পরে করবো, কারণ জিকিরের কারণে তো তাহিরের বিরুদ্ধে বহুত কথা কইছে। এটাকে আমি সাইরা দিয়ে মনে করছো?
ফুরান চাল বাতে পারে, তবে একটু লাকড়ি বেশি লাগে আর কি। আল্লাহু আকবার জোরে বলেন। চেয়ারম্যান সাহেব আছেন নিয়ে? আচ্ছা ঠিক আছে। সকলে কোন আলহামদুলিল্লাহ। বাবার আমার কইতেছে আমার বাড়ি লয়ে যাব, আমিও রাজি আছি, আলহামদুলিল্লাহ। গন বাজান, ওয়াজ তো কর্ম, ওয়াজ করার আগে যে কথাটি কইতেছি কেমন লাগতেছে? আমি তো জানি যে আপনারা অনেকে না খাই আসছেন নবীর জন্য। কথা কন, কার জন্য? তো আমরা সাহাবায়ে কেরাম যদি যুদ্ধের ময়দানে না খাইয়া যুদ্ধ করতে পারে, তো আমরা কি না খাইয়া নবীর মহব্বতের বয়ান শুনতে পারবো না? আচ্ছা, পারার আগে সাইনবোর্ডটা লাগে আমার বহুত দেখছো আজকাল ধরো না দিবা, এরা সাইনবোর্ডটা দরকার আছে, সাইনবোর্ডও লাগে। খাটোর অপূর্ব না লেখলে সাইনবোর্ডটা না দিলে খাটোরা কেউ আইলে নইলে <laughs> লাগে বাজান দিতাছি। আমি একটু লড়তাছি তো, আমি তো ইচ্ছা করে লড়তে, আমি অতলা লড়ি না কিতা, আমি তো একটু লড়তেছি গেলে মুখটা দেখা জানা দিকা, ঠিক নিও কথা শোনা জানি অসুবিধা বাবা। এটির কারণে বিশ্বে লক্ষ লক্ষ লোক আমাদের সুন্নিয়তের কথাগুলো শুনতে পারবে, এজন্য এগুলোর বিরুদ্ধে কথা কয়ে লাভ নাই। আমার তো দেখছেন সবাই, ঠিক নিও? সকলে কোন আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। সকল প্রশংসার মালিক কে? আরো জোরে বলেন কে? আচ্ছা, সে আল্লাহর মহব্বতে, নবীর মহব্বতে আমার সাড়ে পাঁচ মিনিট সময় ওয়াজের বাইরে দিতে হইব। কয় মিনিট সময়? সাড়ে পাঁচ মিনিট সময় ওয়াজের বাইরে। আর ওয়াজে যখন ঢুকিয়া যাবো তখন মনে করেন যে কুল কিনার পাইতাম না, যা থাকে কপালে কত হইব বিকালে, সকালে না বিহ বিকালে হইব, যাওয়ার পরে তুইব। আব্বা কইছে না একটা কথা যে তাহিরি কয়ে যাব শান, তুমি কইবা গান, মুনাফিকি করবা। এই মুনাফিক আছে না নাই বলেন? ওয়াজ তো সব শুনো লাগে না, একটু শুনলি তো চলে, ঠিক নিও? এই সাড়ে পাঁচ মিনিট সময়, এই সাড়ে পাঁচ মিনিট সময় আমার দিবেন। এই মাহফিলটা মাওলানা কারি নুরুদ্দিন সাহেব, আমার নাতি যে কয়ে গেল, আরে নাতি তো কয়ে যে গেল, এই মাহফিলের প্রতি আপনারা একটু ভালোবাসা আছে বলেই মাহফিলটা সম্ভব হয়েছে। আপনারা সহযোগিতা করছেন, আমিও খুশি হয়েছি। কান লাগাইবেন না ততক্ষণ রে বাজান মোস্তফার শান বোঝে আসবে না। এই আমার বাজানো বাবা বহুত খেদমত করছো, মারহাবা গন, মারহাবা গন।
কাম লাগছে আমাদের তাহের, এমাদা গিয়াসউদ্দিন, গিয়াসউদ্দিন তাহেরী, পাঁচশো পাঁচশো। আগুন লাগছে আজকে বালা কইরই। এবার আসেন, এটা এটা সোলার ফারার আগুন না, এটা নবীর ফ্রেমের আগুন। তাহিরি কথা বোঝে না দেখি তো তাহিরি বিরুদ্ধে কথা ক, সামনে আইলে না মিলাই হয়ে জায়গা। যাই হোক বাবা, কত হইছে? বারো। কত? বারো, সাড়ে বারো, বারো সাড়ে বারো। এই সাড়ে বারো যেহেতু আমাদের বাংতির আছে, মিলে আবার পাঁচশো লেয়া তেরো মিলাই, একটা দেন পাঁচশো তেরো, শেষ কাহিনী। এরপর আমরা একটু নিচে নেমে যাবো গা, এরপরে দুই মিনিটের ভিতরে ওয়াজ শুরু হয়ে যাবো গা ইনশাল্লাহ। আর একজন দেন পাঁচশো।